Good morning students.
Good morning ma'am.
তো সবাই সবার হোমওয়ার্ক করে এসছো তো আজকে ঠিক মতো?
হ্যাঁ ম্যাম, আমি সব হোমওয়ার্ক করে এসেছি আজকে।
আচ্ছা, তাহলে আমি পড়া ধরা স্টার্ট করি।
হ্যাঁ।
আচ্ছা পিঙ্কি, তুমি বলো তো, তোমার কাছে ছটা অ্যাপেল রয়েছে, তার থেকে রিঙ্কি তিনটে অ্যাপেল নিয়ে নিল, তাহলে তোমার কাছে আর কটা অ্যাপেল রইলো?
ছটা অ্যাপেল থেকে তিনটে অ্যাপেল নিয়ে নিলে আমার কাছে আর তিনটে অ্যাপেল পড়ে থাকবে ma'am.
Good girl.
Thank you ma'am.
এই তো দেখেছো পিঙ্কি কি সুন্দর পড়াশোনা করে এসছে। এই এই গুনগুন, তুই পড়া করে এসেছিস?
হ্যাঁ ম্যাম, বলুন।
বলতো তোর কাছে ছটা অ্যাপেল রয়েছে, তার থেকে ঘন্টু তিনটে অ্যাপেল নিয়ে গেল, তাহলে তোর কাছে কটা অ্যাপেল রইলো?
আমার কাছে ছটা অ্যাপেল আছে, তিনটে অ্যাপেল ঘন্টু নিয়ে নিল। ম্যাম, আমার কাছে তাও ছটা অ্যাপেলই থাকবে।
কি কি করে ছটা অ্যাপেল থাকে?
আমার মা জানে তো ঘন্টু আমার থেকে তিনটে অ্যাপেল নিয়ে নিলে আমি খুব কাঁদবো, তাই আমার মা ওই তিনটে অ্যাপেল আবার দিয়ে দেবে, তাই আমার কাছে ছটা অ্যাপেলই থাকবে ম্যাম।